কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি যে ভিডিওটা বানাবো ছোটোর উপরে একটু গুরুত্বপূর্ণ। আপনারা না ভিডিও পুরো দেখেন না, দেখবেন আমার ভিডিওটা পুরো দেখবেন, আপনারা অনেক ইনফরমেশন পাবেন, ঠিক আছে? তো চলুন শুরু করি ভিডিওটা। আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে মানে আমরা তো সাধারণত pvc_door বা ফাইবারের দরজা যখন বানাই তখন কি করি, ফ্রেমটাকে আগে বানিয়ে নিই, ফ্রেমটাকে বানিয়ে নিই, তারপরে কিন্তু আমরা পাল্লাটাকে ফ্রেমের মাপ অনুযায়ী পাল্লাটাকে বানাই। আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে যে পাল্লা ধরুন বানানো আছে, তাহলে আমরা পাল্লার মাপ অনুযায়ী কি করে ক্যালকুলেশন করে ফ্রেমের মাপ বার করব। আপনাকে ফ্রেমের মাপ থেকে তো পাল্লার মাপ তো আমরা বার করি, এটা তো সবাই মোটামুটি জানি যারা কাজ করি, কিন্তু অনেকে এটা ক্যালকুলেশন করতে একটু সমস্যা হয় যে পাল্লা বানানো আছে তাহলে ফ্রেমের মাপ আমি কি করে বার করব যাতে সেই পাল্লাটা পারফেক্টলি ওই ফ্রেমের মধ্যে সেটিং হয়ে যায়। তো সেটাই আজকে আমি জানাবো আপনাদেরকে, বলবো ভিডিওটাতে। সিম্পল ব্যাপার, ধরুন এখানে একটা এই যে পাল্লাটা ধরুন বানানো আছে, মানে এবার পাল্লাটা এরকম কোথায় লাগে, ধরুন অনেক জায়গায় কাঠের ফ্রেমের সঙ্গে পাল্লা লাগানো আছে, কাঠের ফ্রেমটা জল লাগতে লাগতে পচে গেছে, সেটাকে চেঞ্জ করে এবার অনেকে কি করে ফাইবারের পাল্লা তো মানে pvc পাল্লা তো ডোর তো আর চট করে নষ্ট হয় না, তো ডোরটা থেকেই যায়, তো ডোরটা তো চেঞ্জ করা যাবে না। তো সেই ক্ষেত্রে অনেক সময় কি করে পাল্লা, এই পাল্লার মাপ অনুযায়ী আপনার আমরা ফ্রেম বানিয়ে লাগিয়ে দিই পাল্লাটাকে, ঠিক আছে? তাহলে তার অল্প খরচার মধ্যে ব্যাপারটা মিটে যায়। ধরুন কাঠের ফ্রেমটা পচে গেছে, ওটাকে বাদ দিয়ে দিয়েছে, নতুন একটা ফ্রেম দিয়ে দিলাম, দিয়ে এই পাল্লার মাপ অনুযায়ী ফ্রেমটাকে বানালাম, বানিয়ে আমরা ফিটিংস করিয়ে দিলাম, ঠিক আছে? তো এটাই আমরা ক্যালকুলেশন করে বার করব যে এই পাল্লা থেকে, বানানো পাল্লা থেকে কি করে আপনি একটা ফ্রেমের মাপ বার করবেন যাতে পাল্লাটা ঠিকঠাক ওর মধ্যে সেট হয়ে যায়। ধরুন এখানে একটা আমি আমি উদাহরণ হিসেবে একটা পাল্লা রেখেছি বানানো, ঠিক আছে? ধরুন এই পাল্লাটা, এ ধরুন এই পাল্লাটা, এই পাল্লাটারই ধরুন মাপ থেকে আমরা কি করে ফ্রেমের মাপটাকে বার করব। সিম্পল ব্যাপার। ধরুন এই পাল্লাটার চওড়াটা আপনি প্রথমে মেপে নেবেন, চওড়াটা, পাল্লাটার চওড়াটা আছে ধরুন ছাব্বিশ পাঁচ সুতো, ঠিক আছে? এবার ধরুন আমি তার সঙ্গে আমি তার সঙ্গে এই ফ্রেমটাকে ধরুন সেট করব, ঠিক আছে? তো সিম্পল ব্যাপার, যেখানে ভেতরে ভেতরে সেট হবে, এই যে ধরুন এই যে ফ্রেমটা আছে, ফ্রেমের এই ভেতর দিকটাতে সেট হবে, ঠিক আছে? এই যে ভেতর দিকটাতে কবজা লাগছে। এবার এই ভেতরের যে সরু যে জায়গাটা আছে, অংশটা আছে ভেতরের দিকে, সেই জায়গাটাকে মেপে নেবে, ঠিক আছে? ধরুন এই ভেতরের দিকে মাপের পর দেখছেন এখানে বেরোচ্ছে আপনার এটা দেখুন এক ইঞ্চি ওই এক সুতো মতো বেরোলো চওড়াটা, ঠিক আছে। এবার তো এইরকম ফ্রেম দুদিকে লাগবে, তাহলে কি করবেন, এক ইঞ্চি এক সুতো মানে দুদিকে হচ্ছে আপনার দুই ইঞ্চি দুই সুতো, ঠিক আছে। দুটো ফ্রেমের মাপে কি বেরোলো, দুই ইঞ্চি দুই ইঞ্চি দুই সুতো, আর পাল্লার মাপ কি আছে পঁচিশ পাঁচ সুতো। তাহলে আপনি অ্যাড করে দেবেন, মানে প্লাস করে দেবেন। ফ্রেমের যা মাপ থাকবে দুদিকে এক ইঞ্চি এক সুতো করে দুদিকে দুই ইঞ্চি দু সুতো, আর পাল্লার মাপ যেটা থাকবে চওড়া সেটা হচ্ছে আপনি অ্যাড যোগ করে দেবেন এক ইঞ্চি এক সুতো এক ইঞ্চি এক সুতো দুই ইঞ্চি দুই সুতো ফ্রেমের মাপ, আর এদিকে আপনার হচ্ছে পঁচিশ পাঁচ সুতো। তাহলে দুই ইঞ্চি দুই সুতো পঁচিশ পাঁচ সুতো, পঁচিশ পাঁচের সঙ্গে প্রথমে আমি রাউন্ড ফিগারে দুই ইঞ্চিটাকে যোগ করে নিলাম। পঁচিশ পাঁচের সঙ্গে দুই ইঞ্চি মানে হচ্ছে গিয়ে সাতাশ পাঁচ, সাতাশ পাঁচের সঙ্গে আপনার দুই সুতো আরও যোগ করতে হবে, যেহেতু এক ইঞ্চি এক সুতো করেছিল দুই ইঞ্চি দুই ইঞ্চি দুই সুতো, তাহলে দুই ইঞ্চিটাকে যোগ করলাম। এবার দু সুতোটা যোগ করলাম, পঁচিশ পঁচিশ পাঁচের সাথে দুই ইঞ্চি যোগ করলে হচ্ছে সাতাশ পাঁচ, সাতাশ পাঁচের সঙ্গে দুই সুতো যোগ করবো, তাহলে সাতাশ সাত সুতো। সাতাশ সাত সুতো করলে ফ্রেম করলে কিন্তু আপনার পাল্লাটা ঢুকবে না। এবার এটা তো বেরোলো সাতাশ সাত সুতো। এবার এর সঙ্গে যে ছাড়টা দেবেন, পাল্লাটাকে ক্লিয়ার রাখবেন তো, ফ্রেমের থেকে পাল্লাটাকে তো একটু ক্লিয়ার রাখতে হবে যাতে পাল্লাটাকে খেলানো যায়, ঠিক আছে। এই যে ধরুন আমরা কি করি, যে ধরুন পাল্লাটা যখন লাগে, পাল্লাটা যখন লাগে এই যে গ্যাপটা থাকে, এই যে গ্যাপটা থাকছে, ঠিক আছে, এই গ্যাপটাকেও তো আপনাকে ধরতে হবে। আপনি যদি পুরো পঁচিশ পাঁচের সঙ্গে দুই ইঞ্চি দুই সুতো যোগ করে ফ্রেম বানিয়ে দেন, তাহলে কিন্তু এই পাল্লার সঙ্গে এরকম পুরো আটকে যাবে, মানে সেম সেম হয়ে যাবে, এরকম সেম সেম হয়ে যাবে, তখন কিন্তু আপনার পাল্লা কিন্তু চলবে না। তার জন্য ছাড়টাকেও তো আপনাকে ক্যালকুলেশন করতে হবে। ধরুন তিন সুতো আপনি ছাড় দিচ্ছেন ভেতরে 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 ধরুন আপনি তিন সুতো ছাড় দিচ্ছেন, এই যে গ্যাপটা যেটা থাকছে পাল্লার থেকে ফ্রেমের যে গ্যাপটা থাকছে, এটাকেও তো আপনাকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে পঁচিশ পাঁচ সুতোর সঙ্গে দুই ইঞ্চি দুই সুতো সাতাশ সাতাশ সাত সুতো, আর এই গ্যাপটা যেটা থাকবে ওটাকেও ক্যালকুলেশন করতে হবে, তাহলে তিন সুতো, আরও তিন সুতো আপনাকে অ্যাড করতে হবে। তাহলে সাতাশ সাত সুতোর সঙ্গে তিন সুতো অ্যাড করলে হবে আপনার দেখবেন ওই সাতাশ সাত আর তিন মানে আঠাশ দুই সুতো। আপনাকে তাহলে পঁচিশ পাঁচ সুতো পাল্লার সঙ্গে আঠাশ দুই সুতো ফ্রেম বানাতে হবে চওড়া, তাহলে আপনার এই পাল্লাটা কিন্তু পারফেক্টলি ঢুকে যাবে, ঠিক আছে। আর হাইটটা কি করবেন, হাইটটা ধরুন এই পাল্লাটা আমি বলে দিচ্ছি, এই পাল্লাটার হাইটটা মেপে নেবেন চুয়াত্তর ইঞ্চি এটা আছে আমি বলে দিচ্ছি। সঙ্গে ফ্রেমের মাথা, ফ্রেমের তো এই যে মাথাটা যাবে ওপরে এরকমভাবে, এটা বোঝানোর জন্য দেখাচ্ছি, এই যে এরকমভাবে যে ভেতরে গেল, এই যে দেখছেন এই যে মাথাটা হালকা কিন্তু এখানেও গ্যাপ থাকবে, ঠিক আছে, এখানেও এক দু সুতো গ্যাপ থাকবে। এবার তাহলে আপনার কি করতে হবে, এটা এক ইঞ্চি এক সুতো আর দুই সুতো, তাহলে আপনার হচ্ছে দু সুতো ছাড় ওপরে, তাহলে এক ইঞ্চি তিন সুতো আর নিচে হাফ ইঞ্চি ছাড়, তাহলে এক হাফ ইঞ্চি ছাড় মানে এক ইঞ্চি তিন সুতো আর চার সুতো, এক ইঞ্চি সাত সুতো। তাহলে আপনাকে করতে হবে পঁচাত্তরের সঙ্গে এক ইঞ্চি দুই ইঞ্চি, ধরুন চুয়াত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর ইঞ্চি ওই পঁচাত্তর সাত সুতো আপনাকে পাল্লা করতে হবে, মানে ফ্রেম করতে হবে হাইটে, তাহলে আপনার পারফেক্টলি ঢুকে যাবে পাল্লা। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে বুঝতে পেরেছেন। এই এবার আপনি আপনার যেখানে যেরকম মাপ হবে সেই হিসেব করে কিন্তু আপনাকে বার করতে হবে। ধরুন এখানে পঁচিশের পঁচিশ পাঁচ সুতোর জায়গায় আপনার ধরুন দু ফুটের পাল্লা আছে, তাহলে দু ফুটের পাল্লা হলে কী হবে, ফ্রেমের মাপ কী বেরোবে, দু ফুটের সঙ্গে এক ইঞ্চি দু সুতো, এক ইঞ্চি এক সুতো করে দু ইঞ্চি দু সুতো যোগ করবেন, মানে ছাব্বিশ দুই সুতো আর তিন সুতো আপনি ছাড় দেবেন, তাহলে ছাব্বিশ দুই সুতো আর তিন সুতো মানে ছাব্বিশ পাঁচ সুতো আপনাকে ফ্রেম বানাতে হবে। আর হাইট আপনার যা বেরোবে তার সঙ্গে এক ইঞ্চি এক সুতো আর হাফ ইঞ্চি অ্যাড করবেন, ওই দেড় ইঞ্চি মতো অ্যাড করলেই হয়ে যাবে, ঠিক আছে। ধরুন আপনার বাহাত্তর হাইটের পাল্লা আছে, দেড় ইঞ্চি অ্যাড করে দেবেন, সাড়ে তিয়াত্তর, ঠিক আছে, সাড়ে হ্যাঁ সাড়ে তিয়াত্তর, আপনার সাড়ে তিয়াত্তর, তিয়াত্তর চার সুতো, তিয়াত্তর পাঁচ সুতো পাল্লা বানালে আপনার ফ্রেম বানালে আপনার পারফেক্টলি পাল্লা ঢুকে যাবে। ধরুন বাহাত্তরের আপনার পাল্লা আছে হাইটে, তাহলে আপনি করবেন কি, বাহাত্তরের সঙ্গে এক ইঞ্চি এক সুতো যোগ, এক ইঞ্চি যোগ করুন, এক সুতো, ঠিক আছে, এক এক ইঞ্চি যোগ করলেন, তাহলে আপনার কত হলো তিয়াত্তর, আর নিচের হাফ ইঞ্চি আপনার গ্যাপ দিতে হবে, হাফ ইঞ্চিটাকে অ্যাড করবেন, তাহলে তিয়াত্তর হাফ ইঞ্চি মানে তিয়াত্তর চার সুতো, তাহলে আপনার তিয়াত্তর চার সুতো ফ্রেম হবে বাহাত্তরের পাল্লার সঙ্গে, ঠিক আছে। আশা করি আমরা আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি। ধন্যবাদ।